আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন নোয়াখালী জেলার উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সম্মেলনে সম্মানিত সভাপতি, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের নোয়াখালী জেলার সম্মানিত সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা জহিরুল আলম উপস্থিত। আজকের এই কর্মী সম্মেলনের প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল, সাবেক ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মাওলানা মোহাম্মদ শাহজাহান উপস্থিত, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক, বিশিষ্ট শ্রমিক নেতা, সাবেক ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি অ্যাডভোকেট আতিকুর রহমান উপস্থিত, নোয়াখালী জেলার সম্মানিত আমির মোহাম্মদ ইসাক খন্দকার উপস্থিত, জেলা উপজেলার নেতৃবৃন্দ উপস্থিত, কর্মী সম্মেলনে কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগস্ট পাঁচই আগস্টের পরে নতুন বাংলাদেশ, নতুন চেহারা বাংলাদেশের, যেখানে মানুষ মুক্ত মনে কথা বলতে পারে, তার বাক স্বাধীনতা ফিরে পেয়েছে। সেই জুলাই আন্দোলনের অগ্রণী সেনানী ছিল শ্রমিক ভাইয়েরা। দুই হাজার লোকের মতন জীবন দিতে হয়েছে, তার মধ্যে প্রায় অর্ধেকের বেশি ছিল শ্রমিক, মেহনতি মানুষ, রিক্সা চালক, ভ্যান চালক, ঠেলা চালক, এই শ্রেণীর মানুষের রক্তের বিনিময় আজকের এই নতুন বাংলাদেশ। সুতরাং এই বাংলাদেশ আজকে পেতে যে অসংখ্য মা বোনের আহাজারি রয়েছে, এই বাংলাদেশ পেতে আমাদের অনেক রক্ত সাগর পাড়ি দিতে হয়েছে। আমাদের সামনে আমাদের প্রিয় নেতাদেরকে বিচারের নামে একে একে হত্যাকাণ্ড শিকার হয়েছে। আমরা শুধু চেয়ে চেয়ে দেখেছি, আমাদের নেতৃবৃন্দদের জানাজায় অংশগ্রহণ করার পর্যন্ত সুযোগ দেয় নাই। এসব কিছুর বদলা নেওয়ার সময় এসেছে। আমরা বিশ্বাস করি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন আমরা আজকের সকল জুলুম অত্যাচারের বদলা নিব, প্রতিশোধ নিব, সকল জায়গায় শ্রমিকদেরকে সংগঠিত করব। আগামী দিনের কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা সংঘবদ্ধ হব, শ্রমিকদের অধিকার আদায়ের জন্য শ্রমিকদের পাশে থাকবো। যেখানে শ্রমিকদের উপর জুলুম হবে সেখানে প্রতিবাদ করব। আমরা আর চাঁদাবাজি সহ্য করব না, আমরা জুলুম করব না, আমরা জুলুমকে বরদাস্ত করব না। আমরা অনেকে মনে করে যে পনেরো বছরের ফ্যাসিস্ট শাসক যেটা ছিল, স্বৈরাচারী হাসিনা তারা বুঝি আবার ফিরে আসতে পারে। ইতিহাস সাক্ষী, যাদের পতন হয়, যাদেরকে আল্লাহ পতন ঘটায়, তারা আর ফিরে আসতে পারে না। ফেরাউন তার দলবল নিয়ে পতন হয়েছে, ফেরাউনের দল আর কখনো ফিরে আসতে পারে নাই। সাদ্দাম হোসেন তার দলবল নিয়ে পতন হয়েছে, ফিরে আসতে পারে নাই। লিবিয়ার গাদ্দাফির পতন হয়েছে, তার ফিরে আসতে পারে নাই। পৃথিবীতে যে স্বৈরাচারক পতন হয় ফিরে আসতে পারে না। আমরা বিশ্বাস করি, যদি স্বৈরাচারী শেখ হাসিনার কোন প্রেতাত্মা আবার কোথাও মাথা ছাড়িয়ে যায়, মাথা ছাড়া দিয়ে উঠতে চায়, আমরা সেখানেই প্রতিহত করব। আমাদেরকে তারা কোনো অধিকার দেয় নাই। বিগত পনেরো বছরে প্রশাসনকে বলে দিয়েছে, যেখানেই দেখবা সেখানেই গুলি করবা, দেখা মাত্র গুলির নির্দেশদাতা। সেই সংগঠনের লোকেরা আবার রাজনীতিতে ফিরে আসবে, সেটা আমরা বরদাস্ত করবো না ইনশাল্লাহ। আমরা ঢাকা শহরে যেখানেই তারা উঠতে চাইবে, আমরা বলতে চাই ঢাকার একজন কর্মী হিসাবে সেখানেই তাদেরকে প্রতিহত করবে ইনশাল্লাহ। সুতরাং আগামী দিনের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে শ্রমিক কল্যাণ ফেডারেশনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হবে মজলুম মানুষের বাংলাদেশ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী ছিল যে আমার কাল নবুয়তের কাল, তারপরে খেলাফত, তারপরে মুলুকিয়াত, তারপরে জুলুমাত, তারপরে আবার খেলাফত ফিরে আসবে নবুয়তের আলোকে। সুতরাং সেই খেলাফতের লক্ষণ গোটা বিশ্বে দেখা যাচ্ছে। ইসলামপন্থীরা জেগে উঠেছে। আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। আপনাকে সাথে নিয়ে অথবা আপনাকে বাদ দিয়ে আমরা বিশ্বাস করি এক্ষেত্রে শ্রমিক কল্যাণ ফেডারেশন অগ্রণী ভূমিকা পালন করবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ।